Like এখানে glitter.
চোখের উপর গ্লিটার দিবা?
হ্যাঁ।
ফাইনালি মনে হইতেছে যে ঈদের ঈদ ঘোরাঘুরি হচ্ছে আর কি। ওর ঠান্ডার কারণে ওর চেহারার মধ্যে এরকম লাগতেছে। কোথায় দিবে? দেখি ব্যান্ডটা পরে দিয়ে এখানে তাকাও। Wow, Princess.
Now এখানে glitter. Like এখানে glitter.
চোখের উপর গ্লিটার দিবা?
হ্যাঁ।
Okay, but little bit, okay?
হ্যাঁ। I want the color. No, but I big one to have.
Pink one, just pink one, okay?
Ooh, my favorite.
চোখ বন্ধ। Okay, now open your eyes.
You put the also, you uh, put also this one.
This one. না না না, এটা দেওয়া যাবে না, এটা দিলে গ্লিটার বোঝা যাবে না। আমি অল্প অল্প গ্লিটার দিয়েছি, দেখো তুমি আয়নাতে।
Wow.
Wow, princess. Okay princess, এবার যাও, রেডি। বাবাকে যা বলো রেডি। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আজকে হলো এই যে রেডি হচ্ছি, আর রেডি হওয়া দিয়েই ব্লগটা শুরু করছি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আপু কীভাবে হিজাব পরো। সো এই তো আমার হিজাবের একদম সিম্পল স্টাইল, জাস্ট একটা পিন দিয়ে আমি পরি, ওরকম ট্রিকি কিছু না। এই জন্য আসলে কখনো ওরকম করে দেখানো হয় না, বাট একদিন ইনশাল্লাহ ভালো করে দেখাবো। প্রিন্সেস, একটা টুয়ার্ল করো তো। One two three, twirl. Amelia কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে বলো তো, কোথায় যাচ্ছ? না ফ্লাওয়ার গার্ডেন? আমি আজকে অনেক দিন পরে মনে হচ্ছে যে মানে রেডি হয়েছি, অ্যান্ড ফাইনালি মনে হইতেছে যে ঈদের ঈদ ঘোরাঘুরি হচ্ছে আর কি। ঈদের এবার ঈদে তো বাসায় থাকা হয়েছে কয়েকদিন পুরো অসুস্থ টানা, সো ফাইনালি আমাদের ঈদ ঘোরাঘুরি আজকে। অ্যান্ড এই জায়গাটা যাওয়ার প্ল্যান ছিল আমাদের লাস্ট ফ্রাইডেতে, লাস্ট ফ্রাইডেতে যাওয়ার প্ল্যান ছিল, বাট অসুস্থতার কারণে লেট হয়ে গেছে। আজকে অ্যামেলিয়ার শরীরটা একটু বেটার। আম্মা এরকম পোজ দিলে তো এটা তো কি পোজ হলো, এটা প্রিন্সেস পোজ। তো আজকে একটু বেটার, আর ওয়েদারটাও আজকে ভালো।
But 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 nice play, nice play, nice diamond shape.
তো আমরা যেখানে যাচ্ছি এই জায়গাটার নাম হচ্ছে ফিলোলি। so এটা একটা garden and এখানে অনেক রকমের ফ্লাওয়ার Bloom হয় এই সিজনে।
Good.
আর সব মিলিয়ে হচ্ছে আমার তো ব্লুমিং সিজনটা খুবই পছন্দ। আপনাদের সাথে সবসময় বলি যে স্প্রিং আমার ফেভারেট, কারণ আসার পর মানে এসেছিলাম স্প্রিংয়ে অ্যান্ড টোটাল এক বছর থাকার পরে মনে হয় যে এই ওয়েদারটা পারফেক্ট পারফেক্ট ফর ঘোরাঘুরি। ইনফ্যাক্ট সামারের থেকে আমার কাছে স্প্রিং ভালো লাগে। সো এই আর কি। ওর বাবা গিয়েছে পানির বোতল আনতে বাসা থেকে, আমরা গাড়িতে ওয়েট করতেছি ওর জন্য। আজকে আমরা kind of white and pink, Amelia white and pink, আমি আমারটা এটা একটু অফ হোয়াইট, অ্যান্ড ওর বাবাও একটা
তুমি হচ্ছে তুমি dark one light pink.
Yes।
It's the same old sound in the same old town. I wake up early with a sigh.
আজকে যে জায়গাটা যাচ্ছি এটা একটা হিস্টোরিক প্লেস বলা যেতে পারে, কারণ এটা হচ্ছে একজনের প্রাইভেট প্রপার্টি ছিল, প্রাইভেট রেসিডেন্স উনিশশো সতেরো সালের, ছয়শো চুয়ান্ন একর জায়গা নিয়ে বিউটিফুল একটা জায়গা। বাড়িটা অনেক বেশি সুন্দর। তো উনিশশো পঁচাত্তর সালে হচ্ছে ওনারা এটাকে একটা নন প্রফিট অর্গানাইজেশনের সাইটে দিয়ে দেয়। আমেরিকাতে মানে উত্তরাধিকার সূত্রেও যদি কেউ জায়গা পায় সেক্ষেত্রে ট্যাক্সের হার দিতে হয় অনেক বেশি, এরকম একটা কি যেন একটা ল আছে। সো এখানে যারা ছিল, যারা মানে পরবর্তী বংশধর যারা ছিল, তারা অন্যদিকে মুভ হওয়ার কারণে এই জায়গাটা একটা নন প্রফিট অর্গানাইজেশনে দিয়ে দেয়। আর এটা দেওয়ার কারণে ওদের যেটা প্রফিট হয় সেটা হচ্ছে বাড়ির একটা ভালো মেনটেনেন্স হচ্ছে, প্লাস মানুষজন সুন্দর একটা জায়গা উপভোগ করতে পারছে। সো বেসিকলি এটা হলো একটা একজনের প্রাইভেট রেসিডেন্স ছিল, একজনের বাড়ি ছিল। এত সুন্দর একটা জায়গায় বাড়ি। <laughs> আলভি তো দেখে মানে ও অ্যাকচুয়ালি জায়গাটা ও চুজ করেছে, ও আমাকে দেখাচ্ছিল। আর আমি হচ্ছে মানে কি বলবো, আমার এটা হয়তো বা সবার ক্ষেত্রেই হয়, প্রত্যেক প্রেগনেন্ট মহিলা হয়তো বা ফিল করে, I don't know. But আমি অ্যামেলিয়ার বেলা যেমন অ্যামেলিয়ার নভেম্বর বেবি ছিল, আমার মধ্যে কেমন একটা উইন্টার বেবি উইন্টার বেবি এরকম একটা ভাইব কাজ করতো। আর এটা তো আলহামদুলিল্লাহ spring baby, সো কেমন যেন একটা ফ্লোরাল স্প্রিং ভাইব সবসময় মনের মধ্যে কাজ করে। সো আমি চাচ্ছিলাম এরকম একটা ফ্লোরাল প্লেসে আসবো, পিকচার তুলবো এরকম আর কি। সো আলহামদুলিল্লাহ সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। আর বাড়িটা এত সুন্দর। সো এটা হচ্ছে বাড়ির পেছনটা।
যেটা বললাম ছয়শো চুয়ান্ন একর জায়গা, মানে মুখের কথা না, পুরাটা কভার করা আমার পক্ষে পসিবল না। আমি জাস্ট যে কয়টা জায়গা মানে সামনে পাবো ওই কয়টা ঘুরবো, এরকম একটা প্ল্যান। তো এখানে অনেক রকমের গার্ডেন আছে, আমি মানে ফ্লাওয়ার ভ্যারাইটি ভুলে গেছি। এটা হচ্ছে একটা ব্লুমিং ক্যালেন্ডারই আছে এখানকার। আপনারা হচ্ছে মানে ব্লুমিং তো পুরো ইয়ার জুড়েই হয়, সো এখানে ব্লুমিং ক্যালেন্ডার ফলো করলে সো কোন সময়টাতে কি ব্লুম হচ্ছে ওদের একটা রকম চার্ট আছে। সো এখন হচ্ছে বেস্ট টাইমিংটা ব্লুমিংয়ের, কারণ হচ্ছে এখন স্প্রিং। অনেক অনেক আমি ফ্লাওয়ারগুলোর নাম অ্যাকচুয়ালি ভুলে গেছি, সবগুলো নাম আমার মনেও নাই, না হলে আমি সবগুলোর নাম বলতে পারতাম। সো এখন পুরো ক্যালিফোর্নিয়াতে ঘুরলেই এই ফ্লাওয়ারগুলো দেখা যাবে। আর অ্যামেলিয়া হচ্ছে আসার সময় ঘুমিয়ে গিয়েছিল, এই জন্য ওর মুডটা খুবই খারাপ। আর বাচ্চা নিয়ে অ্যাকচুয়ালি বাচ্চার মুড খারাপ হলে আপনার পুরো ট্যুরটা খারাপ, এটা একদম মানে জানা কথা, সবাই জানি আমরা, মানে প্যারেন্টসরা আর কি। সো আমি তারপরেও চেষ্টা করছিলাম অল্পর মধ্যে যতটুকু ঘোরা যায় আর কি। সো সে খুবই হ্যাপিও ছিল, আবার একটু পরপর বিরক্তও হচ্ছিল। তো যাই হোক, এত সুন্দর একটা জায়গা আপনাদেরকেও দেখাই।
What if the world had more of your smile? What if the wind could spread your love? What if your sweetness could reach everyone? There'd be no wars. Mm. Maybe the birds will sing about your heart. Maybe the trees will whisper the word. Maybe the sun will spread your joy to the ones who lost their hope. Mm.
জায়গাটার ইনফরমেশন যদি যতটুকু দেওয়ার, বেসিক ইনফরমেশন হচ্ছে এখানে টিকিটের প্রাইস খুব সম্ভবত থার্টি প্লাস ছিল অ্যাডাল্টদের, আর পাঁচ বছরের নিচে বাচ্চাদের এন্ট্রেন্স ফ্রি। তো আমাদের দুইজনের লেগেছে এরকম। আর ভেতরে ক্যাফেও আছে, প্লাস চাইলে স্প্রিং ওদের একটা টি ফেস্টিভ্যালের মতো আছে, মানে খুব সুন্দর একটা টি পার্টি হয়, ওইটা হান্ড্রেড প্লাস ডলার্স। বাট অ্যামেলিয়াকে নিয়ে ওইটা আসলে সাহস করিনি একটু, এটা একটু কাপল হিসেবে গেলে একটু রোম্যান্টিক ফ্যান্সি কিছু হতো আর কি, বাট ওইটা আসলে বেবিদের নিয়ে একটু টাফ। সো অ্যামেলিয়ার খুব সুন্দর মানে ট্রাই করছিলাম ওর কয়েকটা ভালো পিকচারের, ওইরকম ভালো পিকচার আসলে পাইনি, কারণ ওর মুডও ভালো ছিল না, প্লাস মানে ঠান্ডার কারণে ওর বোরও লাগছিল। One one two three.
First team. No, no, team one.
Okay, let's go.
No, ma, I team two. Wow, okay. No, no, no dancing, okay? No dance.
বাবার বাবার তো অনেক কিছু।
Okay?
Okay,
এরকম এরকম, okay?
Okay.
পুরো জায়গাটা ঘুরতে না পারলেও যতটুকুই ঘুরেছি সত্যি কথা বলতে খুব এনজয় করেছি। আর এখন তো চাইলেও অনেক বেশি হাঁটতে পারি না, টায়ার্ড হয়ে যাই, কচ্ছপের মতো <laughs> হাঁটি আর কি। বাট তারপরেও যতটুকু মানে ফ্লাওয়ার গার্ডেনগুলো ঘুরেছি, পেছনের দিকটাতে ভেজিটেবল গার্ডেনও ছিল, বাট ভেজিটেবল গার্ডেন দেখার মানে না দেখার কোনো আফসোস আমার নাই। বাট স্টিল এই যে টেবিল রোজ বলে, তারপর এই যে একটু এগুলো ওয়াইল্ড ফ্লাওয়ার আছে অনেকগুলো, অনেক রকমের, এগুলো বেশ সুন্দর ছিল। আমি এখানে অ্যাকচুয়ালি সবাই যায় মানে পিকচার তোলার জন্যই, আর বেশিরভাগই হচ্ছে দেখা যায় যে ড্রেস নিয়ে যায়, চেঞ্জ করে করে পিকচার তুলে, এত সুন্দর লাগছিল দেখতে, থিম ওয়াইজ পিকচারগুলো তুলছিল। সো আমি আমার মতো যে কয়টা আমার মানে আমি যেটা চেয়েছি ওইটা আলহামদুলিল্লাহ হয়েছে, এই জন্য আসলে খুশি ছিলাম আলহামদুলিল্লাহ। বাট অ্যামেলিয়া আসলে খুবই, ওর তখন মাত্র সর্দি থেকে উঠেছে। এটা হচ্ছে আমাদের গত সপ্তাহের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি আজকে। তো বিকেলটাও খুব সুন্দর ছিল, ওয়েদারটা ভালো ছিল, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। বাট একটা জিনিস করতে পারিনি, সেটা হলো যে এই যে যাদের বাড়ি বা প্রাইভেট রেসিডেন্স বললাম, এটা হচ্ছে মেইন বাড়িটা। সো এই বাড়িটার ভেতরেও ঢুকা যায়, ভেতরের ফার্নিচার সবই আছে। বাট অ্যামেলিয়া এত বিরক্ত হয়ে যাচ্ছিলো এই জন্য আর যায়নি। তো এই হচ্ছে সেই রথ ফ্যামিলি, ওদের ফ্যামিলি হিস্ট্রিও আছে, কত বছর পর্যন্ত ওরা ছিল, তারপরে কত বছর ধরে ওরা বাইরে চলে গেছে, এরকম আর কি। খুব ইন্টারেস্টিং, এরকম হিস্টোরিক প্লেসগুলো ঘুরতে আসলে ভালো লাগে, বাট বাচ্চা থাকলে একটু ডিফিকাল্ট। তো আমি হচ্ছে বারবার বলছিলাম যে এখন তো একটা, কয়দিন পরে মানে ডিফিকাল্টিজ আরও বাড়বে দুইটা হলে। সো ওইভাবেই মেনটেন করে করে বের হওয়া লাগবে আর কি, বাচ্চাদের মুডের উপর ডিপেন্ড করে আসলে আপনার ট্যুরটা কেমন যাবে। সো যাই হোক, এখন হচ্ছে আমরা যেটা বললাম, আমি ভিতরে একটা ক্যাফে আছে, ক্ষুধা লেগে গিয়েছিল বিকালে, সো ক্যাফেটার ভিতরে যাচ্ছি। ক্যাফেটাও এত নাইস করে ডেকোরেট করা, ইন্টেরিয়র ডিজাইনটা। বাট আমেরিকার <laughs> খাবারগুলো তো এরকম চটপটা হয় না, দেখা যায় যে খুব মাইল্ড খাবার থাকে। তো যতই সুন্দর ডেকোরেশন হোক, ফুড দিয়ে আসলে নিজেকে স্যাটিসফাইড করা যায় না। কারো যদি সুইট টুথ থাকে, কারণ এখানে মিষ্টি খাবারের পরিমাণ বেশি থাকে, সো সুইট টুথ যাদের তাদের জন্য বেস্ট। বাট যারা একটু ঝাল বা একটু মানে সল্টি খাবার পছন্দ করে তাদের জন্য আসলে অপশনস খুবই কম। আর আমরা তো হালাল খুঁজি, সো ভেজ অপশন তো ঘুরে ফিরে সেই চিজ আর মানে কিছু একটা খেলে আর কি, শ্রিম্প বা সি ফুড এগুলোই আর কি। সো যাই হোক, অ্যামেলিয়ার জন্য একটা ডোনাট আনা হচ্ছে। আমি নিয়েছি একটা পাস্তা, মানে এখানে মাইক্রোওয়েভে ছিল না, কোল্ড ফুড সব কিছু। ওর বাবা নিয়েছে হচ্ছে একটা ক্যারেট কেক। সো এই তো অ্যামেলিয়া তো ডোনা মানে এমনি তো বাইরের খাবার বলতে শুধু এই ডোনাটটাই খায়, আর ওর খাবার খুব স্পেসিফিক সব কিছু একদম মানে ওর লিস্টের বাইরে অন্য কিছু খেতে চায়নি, ইদানিং একটু পিকি হয়ে গেছে। সো এটা ছিল একটা চিজ আর সাথে কি ছিল এটা, ভেজিটেবল ছিল খুব সম্ভবত, আমি ভুলে গেছি নামটা। খিদা লেগেছিল, খেতে খারাপ লাগেনি, ওর মধ্যে ভালোই লেগেছে। আর একটা টি নিয়েছিলাম, এটাও মানে বানিয়ে দেওয়া টি না, টি ব্যাগ আর কি, বাট দিয়েছে খুব সুন্দর, মানে কাপের মধ্যে গরম পানি দিয়েছে, আলাদা করে টি ব্যাগ দিয়েছে, নিজের মতো বানিয়ে নেওয়া আর কি। তো যাক যেটাই হোক, সব কিছু মিলে ঘোরাঘুরির পরে আসলে ক্ষুধা বেশি লাগলে যেটা খাই সেটাই ভালো লাগে। ওইরকম আহামরি না, বাট স্টিল খেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। সব মিলিয়ে মোটামুটি দুই ঘন্টার মতো ছিলাম, ওভাবে করে এসেছি। এখানে আপনার টিকিট যখন কাটা হয় তখন মানে টাইমিং একটা ইয়ে থাকে, ফ্রেম থাকে। সো আমরা যেই টাইমটা চুজ করেছিলাম এটাকে মানে গোল্ডেন আওয়ার, যেই রোদ যেই শেষ সময়টাতে পড়ে সেই গোল্ডেন আওয়ারের টাইমটা পিক করেছিলাম, যাতে পিকচার ভালো আসে এই জন্য আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।